আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আপনারা নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কিন্তু কার্প জাতীয় মাছটা আমাদের পদ্মা নদী থেকে প্রতি বছরই করি। তো এই বছর আমরা আমাদের দেশের বিভিন্ন প্রান্তে নদীর পোনাটাকে বিক্রি করতেছি। এই বছরই আমরা জীবনের প্রথম আসলে পোনা বিক্রয়টা শুরু করেছি, এর আগে কখনো আমরা পোনা বিক্রয় করিনি। তো কয়েকজন চাষি ভাইয়ের জন্য করতে গিয়ে আসলে একটু ব্যাপক পরিসরে আমাদের করা হয়ে গিয়েছে। আর আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব সুন্দর আসলে বিক্রি হচ্ছে। অলরেডি এমন পরিমাণে বিক্রি হচ্ছে যে আমি আসলে ডেলিভারি দিয়েই আসলে সারতে পারতেছি না। আগে যারা অ্যাডভান্স করে রেখেছেন তাদেরকেও পেন্ডিংয়ে রেখেছি, পোনা উৎপাদন করেই আমি শেষ করতে পারতেছি না, আলহামদুলিল্লাহ। তো দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এক একর বিশ শতাংশের একটি পুকুর এইটা, এবং এইটার গভীরতা আছে দশ ফিট প্লাস, মাঝখানে দশ ফিটের বেশি আছে কিন্তু চারপাশে একটু কম আছে। তো দর্শক, এই পুকুরটাতে আমরা এর আগেও কিন্তু এই পুকুরের দুই একটা ভিডিও আমি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু ছেড়েছি। তো দর্শক, ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা এই পুকুরটাতে সাধারণত আটটায়, দশটায়, পনেরোটায়, বিশটায় কেজি সাইজের মাছগুলা ছাড়ি এবং এইখান থেকে হাফ কেজি, ছয়শো, সাতশো, আটশো, এক কেজি এরকম করে নিয়ে আমরা আমাদের মেইন যে চাষের পুকুর, মেইন যে কালচারের পুকুর, ওই পুকুরগুলাতে আমরা ফাইনাল হারভেস্ট করি। এই অর্থাৎ এই পুকুরটা হচ্ছে আমাদের বড় পোনা উৎপাদনের পুকুর। চাপের পোনা এখানে ছেড়ে বড় করে হাফ কেজি সাইজ করে আমরা নিয়ে আমাদের বাণিজ্যিক প্রকল্পে চাষ করি। তো এরকম আরও একটা পুকুর আমাদের আছে। আমাদের বড় পোনা করার জন্য দুইটা পুকুর, আমাদের মোট যে তেইশটা পুকুর তার ভিতরে এরকম সাইজের শুধুমাত্র বড় পোনা উৎপাদনের জন্য আমাদের দুইটা পুকুর আছে। তো দর্শক, এই পুকুরে নানান ধরনের সাইজের মাছ আছে। হ্যাঁ, এই ধরনের এই পুকুরে নানান ধরনের সাইজের মাছ আছে। এইখানে দশটায়, বারোটায়, পনেরোটায় থেকে শুরু করে দেড় কেজি, দুই কেজি সাইজ পর্যন্ত মাছ আছে। এর আগে এটাতে আমি হাফ কেজি সাইজের মাছ করেছিলাম। সেই মাছগুলো আমি এখান থেকে নেওয়ার পরও কিছু থেকে গিয়েছিল, সেইগুলো হয়তো এখন নয়শো এক কেজি এরকম হয়ে গিয়েছে। এবং আশেপাশেই আমার অনেকগুলা পুকুর, আমার তো ছোটো বড় সব মিলে প্রায় তেইশটা পুকুর। বিভিন্ন পুকুর থেকে এখান থেকে কিছু মাছের ডেন্সিটি কমে আসে, আর আমি কিছু মাছ এনে আবার এই পুকুরে কয়েকদিন নার্সিং করে আবার বড় করে বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিচ্ছি। আমি নিজে চাষ করতেছি। তো যেহেতু এই একটা পুকুর থেকেই মাছটা ডেলিভারি হবে, আগামী পরশু দিন আমাদের এই পুকুর থেকে কিছু মাছ ডেলিভারি হবে। অকোটেক্স গ্রুপে আমরা এখান থেকে কিছু পাঁচশো গ্রাম থেকে শুরু করে এক কেজি সাইজ পর্যন্ত কিছু মাছ ডেলিভারি দেব, কিছু বড় কাতলা মাছও যাবে। এই জন্য আমি আমার পাশের পুকুর থেকেই কিছু মাছ এই পুকুরে এনে রেখেছি এবং এইখান থেকেই আমি টোটাল মাছটাকে ডেলিভারি দেব। তো দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে ভিডিওতে আমি আলাপ করব যে মাছ ডেলিভারি দেওয়ার পূর্বে আমি কিভাবে সাধারণত মাছটা পাকা করি। দেখেন, আমি এর আগেও অকোটেক্স গ্রুপে মাছ পাঠিয়েছি, তো তারা কমপ্লেইন করেছে যে তাদের কিছু মাছ মারা গেছে। তা আমি সরজমিনে গিয়ে দেখেছি, আমি তাদের প্রজেক্ট আমি নিজে আসলে সশরীরে ভিজিট করেছি। আমি দেখেছি তাদের পুকুর প্রস্তুতিটা ভালো হয়নি এবং পুকুরের পরিবেশটা অতটা ভালো না। আমার মনে হয়েছে যেন আসলে এই প্রস্তুতিগত ঝামেলার কারণেই আসলে তাদের মাছগুলো নষ্ট হয়েছে। কিন্তু তারপরও আমি রিস্ক নেব না, আমি সুন্দর করে আসলে মাছগুলো পাকা করে তারপরে পাঠাবো। আসলে মাছ ট্রান্সফারগত যে একটা ঝুঁকি, এইটা আসলে এটা থেকে আসলে রেহাই পাওয়ার জন্য বা এই ঝুঁকিটা রোধ করার জন্য আমরা যে কাজটা করি সেইটাই আজকের ভিডিওতে আলোচনা করতেছি। দর্শক, এই ভিডিওটা আমরা দুই দিন সময় নিয়ে করব। আজকে করতেছি, আবার আগামীকালকে করে দুই দিন করে তারপর অ্যাটাচ করে আমরা ভিডিওটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো দর্শক, আজকে যেমন আমরা জাল টান খাওয়াচ্ছি, হ্যাঁ, জাল টান খাইয়ে স্রোত দিয়ে মাছকে ছেড়ে দিব এবং আগামীকালকে আমরা কিছু খৈল, সরিষার যে টাটকা খৈল, ওই খৈলটা ভিজাবো। ধরুন এই পুকুরের জন্য হয়তো আমরা এক বস্তা অর্থাৎ পঁয়ত্রিশ কেজি খৈল ভিজাবো। ভিজিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রেখে যখন গলে যাবে তখন এটা সারা পুকুরে সমানভাবে ছিটাই দেব। তাতে যে কাজটা হবে, মাছটা যখন হঠাৎ করে টান খাবে তখনই মাছটা একটু গায়ে শক্ত হবে এবং ট্রান্সফার হওয়ার জন্য তার একটা মেন্টালি প্রিপারেশন সেট আপ হবে। এইটা একটা বিষয়। এবং টাটকা খৈল, যেটা যখন সাথে সাথে ভিজিয়ে, খৈল সাধারণত খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনি আজকে ভিজাবেন, মিনিমাম বারো থেকে চব্বিশ ঘন্টা না ভিজিয়ে খাওয়ানোটা কিন্তু আসলে স্বাস্থ্যকর না। কিন্তু আমরা দুই তিন ঘন্টা ভিজিয়ে দেওয়ার ফলে মাছ কিন্তু খাবে। ধরেন আজকে জাল টান খাই ছেড়ে দিলাম, কালকে টাটকা খোল দিলাম, খোল দিলে মাছ ঠিকই খাবে, কিন্তু খাওয়ার পরে যে সমস্যাটা হবে যে মাছ ওই খোল আর পেটে রাখতে পারবে না, মাছ তাকে বমি করতেই হবে। পেট থেকে বমি করে সেই খাবার সে বের করে দেবে এক। আর দ্বিতীয় হচ্ছে দর্শক, সে যখন এই খাবারগুলোকে বের করে দেবে, সে তার পেটে যত খাবার থাকবে সব বের হয়ে যাওয়ার ফলে তার স্কিন অনেক টাইট হয়ে যাবে, তার শরীর অনেক টাইট হয়ে যাওয়ার ফলে দেখা যাবে যে মাছটা ট্রান্সফার করে ধরেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠাইলেও কিন্তু আর মারা যাবে না, মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আবার একটা বিষয় আছে, দেখেন বড় পোনা পুকুরে ছাড়লে কিন্তু সবসময় আমরা যে কাজটা করি যে আমরা কিন্তু সারা দেশের বিভিন্ন প্রান্তে পাঠাই, কিছু জীবাণুনাশক দিতে হয়, লবণ দিতে হয়, তাহলে কিন্তু মর্টালিটি আসে না। কিন্তু অনেক চাষি ভাইরা আছেন যে প্রচুর খরচ করেন ঠিকই, কিন্তু সামান্য সামান্য বিষয় আসলে খরচা করতে চান না। এইখানেই চাষি ভাইরা কিন্তু একটা আসলে লসের সম্মুখীন হন, পরবর্তীতে পোনার বদনাম হয়। কিন্তু আমাদের পোনাগুলো আল্লাহর অশেষ মেহরবানিতে দুর্দান্ত কোয়ালিটির, আর আপনারা জানেন যে নদীর মাছের এমনিতেই স্টেবিলিটি ভালো। তারপরও আমরা যেটা আমাদের করণীয় কর্তব্য সেটা কিন্তু আমরা করছি। হ্যাঁ, তো দর্শক, এখন জালটা চাপাক, চাপাইলে আমি আমার নদীর পোনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং আজকে আজকে জাল টান খাইয়ে কালকে আবার যখন খোল দিব তখন আবার ভিডিও করে দুইটা ভিডিও একসাথে জোড়া করে অ্যাটাচ করে আমি চ্যানেলে আপলোড দেবো ইনশাল্লাহ, আপনারা পুরো ভিডিওটা দেখতে পারবেন।
দর্শক, জালের টান খেয়ে দেখেন যে কিনারায় এসে রুই মাছগুলা ঘুরতেছে, ছোট সাইজের রুই মাছগুলা, আটটায় দশটায় কেজি সাইজের রুই মাছগুলো দেখেন কিনারা দিয়ে ঘুরতেছে। হ্যাঁ, কিছু কালীবস মাছও দেখা যাচ্ছে দুই চারটা দুই চারটা।
কালকে
বেসিক্যালি বিষয় কি দর্শক, যে এই পুকুরটাতে মাছ আছে অনেক বেশি। এই পুকুরটাতে আমার ধারণা যে বর্তমানে প্রায় চল্লিশ পঞ্চাশ মনের নিচে মাছ নাই, অনেক মাছ আছে। এটা আসলে স্পেসিফিকভাবে বলা যায় না, অনেক মাছ আছে। আমার ধারণা যে চল্লিশ পঞ্চাশ মন বা তিরিশ মন বা তার অধিকও হইতে পারে। আসলে মাছ আছে, অনেক মাছ আছে আল্লাহর রহমতে। দেখছেন যে কিভাবে লাফাচ্ছে, জাল এখনো পুরো চাপায় নাই, তাই মাছ একদম হুলস্থুল কাণ্ড শুরু করে দিয়েছে। এখানে যে মাছ আছে সব মাছ নদীর। আমার এই পুকুরে মানে একটা মাছও নাই নদীর বাদে। ধরেন হ্যাচারির মানে এক পিস মাছ যদি বলেন যে আসলে এক পিস, অনলি ওয়ান পিস, সেটাও নাই। হ্যাঁ, হ্যাচারির কোনো মাছই আমার এই পুকুরে নাই। আমরা আসলে হ্যাচারির কার্প জাতীয় মাছ করি না, আমরা কার্প জাতীয় মাছ সব নদী থেকেই করি, নদী ছাড়া আমরা কোনো মাছ করি না কার্প জাতীয় মাছ। এই দেখেন মাছ উপরে উঠে আসছে, পর পাখনাগুলো কত বড় বড়, দেখেন কত সুন্দর মাছের গেট আপ।
মুরে ছাইরে দে, মাছ ফালাই যাই গিয়া। মুরে ছাইরে ওই গোড়া পাড়া দিতে দে, যা মাছ ফালাই যাই গিয়া। মুরে ঠেলে ছেড়ে দে।
দর্শক আপনারা দেখেছেন যে লাফায় লাফায় কিভাবে গিয়েছে এর আগে, এখনো দেখেন যে কি একটা অবস্থা। আসলে প্রচুর মাছ উঠেছে তো এই জন্য আর কি। হ্যাঁ, এখন এই টান খাওয়াই খাওয়াই আমরা ছেড়ে দিচ্ছি মাছগুলোকে আল্লাহর রহমতে। দেখেন আল্লাহর রহমতে দেখেন কত সুন্দর, শুকুর আলহামদুলিল্লাহ। হ্যাঁ রাখো, এটা রাখ, হৃদয়টা রাখ, হ্যাঁ রাখো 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 রাখো। দর্শক এটা দেখেন আমাদের অরিজিনাল নদীর রুই মাছ, কত সুন্দর মাশাআল্লাহ। কিছু মাছ এরকম বড় হয়েই যায় আসলে। নদীর মাছের একটা বৈশিষ্ট্য দেখেন যে মাছগুলা কত সুন্দর। এত বড় একটা মাছের দেখেন কত ছোট একটু মাথা, ছোট্ট একটু মাথা, না আর রাখা লাগবে না।
আর না রাখবেন নি।
পর পাখনাগুলা কত সুন্দর। এটা প্রায় দেড় কেজির মতো ওজন হবে। এটা আমাদের বাসায় খাওয়ার জন্য আমরা নিয়ে যাব।
এই দাও, এই দাও।
আর স্কিন দেখেন দর্শক, যে ন্যাচারালি হ্যাচারির মাছের স্কিন কখনোই এত সুন্দর হয় না। দর্শক গতকালকে আপনারা দেখেছেন যে আমরা আমাদের এই পুকুরটাতে জাল টেনেছিলাম।
আজকে আমরা দুই ঘন্টা, আড়াই ঘন্টা বা তিন ঘন্টা আগে এখানে কিছু খোল ভিজায় রেখেছিলাম, টাটকা যে সরিষার খোল, এইগুলা ভিজায় রেখেছিলাম। এখন সারা পুকুরে এইগুলা ছিটাই দিব। ছিটাই দিলে এইগুলা কিন্তু মাছ খাবে। খাওয়ার পরে যেটা হবে যে মাছের শরীরে একটা অন্যরকম ইলেকট্রোলাইট তৈরি হবে, মাছ একটু এনার্জি পাবে, পাশাপাশি মাছটা গায়ে অনেক শক্ত হয়ে যাবে এবং এর পেটে যত খাবার থাকবে জাল চাপানোর পর সব খাবার বের করে দিবে। হ্যাঁ, যদি খাবার বের না করে দেয় তাও সমস্যা নাই, খাবার থাকবেই না কোনো, সব খাবার বের করে দিয়ে মাছ অনেক টাইট হয়ে যাবে। এই টাইট মাছগুলো যখন আমরা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠাই দেব তখনও কিন্তু মারা যাবে না, সব মাছ ইনশাল্লাহ বেঁচে থাকবে। তো দর্শক, আমাদের এই ক্ষুদ্র পরামর্শে যদি আপনাদের আসলে একটু উপকার হয় তাহলেই আসলে আমার ভিডিও করার সার্থকতা থাকে, তাছাড়া কিন্তু আসলে আমার আর কোনো উদ্দেশ্য নাই। আর উনি খোল দিচ্ছে, আমি কিন্তু উপর থেকে সরিষার ঘ্রাণ পাচ্ছি, হ্যাঁ, তেলের একটা ঘ্রাণ আসতেছে, তার মানে খোলগুলো অনেক টাটকা। এই টাটকা খোল দিয়ে মাছ অনেক সময় হয় কি, ধরেন পুকুরের তলায় কিছু মাছ থাকে, মৃগেল মাছটা, এগুলা কিন্তু জালে আসে না। এখন এই পুকুরের মাঝে পানি আছে মিনিমাম দশ বারো ফিট, তো মৃগেল মাছ তো এমনিতেই মাটির মাছ, জালে আসে কম। যখন নাকি এইভাবে খোল দেওয়া হয়, যদি সকালে মাছ ভেসে যায়, টাটকা খোল তো, তাহলে দেখা যাবে যে মৃগেল মাছ কিন্তু উঠে আসবে। আর যদি মাছ ভেসেও না যায়, মোটামুটি কিছু মৃগেল মাছও আসবে। মাছের গায়ে শক্ত হওয়ার পাশাপাশি কিছু মাছ যদি জালে উঠে আসে, এটা কিন্তু খুব ভালো একটা কাজ হবে, পজিটিভ একটা বিষয় হবে। পুকুরের তলার কিছু মাছও চাষিরা নিতে পারলো। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখবেন আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, এবং ইউটিউব থেকে যারা আমার ভিডিওটা দেখবেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমাদের এই পেজে এবং ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ক নানা ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার ইনশাআল্লাহ কিছুটা হলেও উপকার হবে। তো দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।